বিজেপির হলদিয়ার সভার অনুমতি চেয়ে মামলা বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসে আবেদন এবং আজ বেলা 12টায় শুনানি রয়েছে। বিজেপির হলদিয়া সভার অনুমতি চেয়ে মামলা দায়ের কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসে আবেদন, আজ বেলা 12টায় রয়েছে শুনানি। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, কি খবর পাচ্ছ?
দেখো, আজ হলদিয়ায় একটি বিজেপির সভার করার কথা রয়েছে, সেই সভার অনুমোদন মেলেনি এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে। গতকাল সেটা কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে আবেদন করলেও সেই আবেদন আজকে ফের করতে বলা হয়েছিল। আজ বিচারপতি জয় সেনগুপ্তর অনুপস্থিতিতে বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে মামলাটি শোনানোর জন্য বা আবেদনের জন্য আবেদন করলে সেক্ষেত্রে আইনজীবীর পক্ষ থেকে বলা হয় যে আজকেই সভা এবং সভার অনুমতি এখনো তারা মেলেননি, ফলত আদালতের কাছে তারা অনুমোদন জানাতে চান। তো সেই কারণেই সেই মামলার শুনানির দিনক্ষণ স্থির হয়েছে আজ বেলা 12টায়। বেলা 12টায় এটা মামলা করার পরই বোঝা যাবে যে সভা আদতে করতে পারবে বিজেপি নাকি করতে পারবে না হলদিয়াতে, সেটা এখন দেখার বিষয়। তবে আজ বেলা 12টায় এই মামলার শুনানির সম্ভাবনা। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম প্রতিনিধি অভিরূপা হাজরার সঙ্গে। বিজেপির হলদিয়া সভার অনুমতি চেয়ে মামলা দায়ের কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি রাজা শেখর মান্থার এজলাসেই হবে এই মামলা। দুপুর বেলা 12টায় শুনানি রয়েছে।